সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর আমাদের মূল আলোচনার বিষয় আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইভা দেওয়া সকলকে সনদ দেওয়ার দাবিতে মন্ত্রণালয়ে আবেদন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, যারা আঠারোতম নিবন্ধনে পরীক্ষায় যারা ভাইভাতে উত্তীর্ণ হননি সকলকে সনদ দেওয়ার দাবিতে মন্ত্রণালয়ে একটি আবেদন জমা পড়েছে এবং সে বিষয়ে কি বলা হয়েছে সেটা আজকে আমরা বিস্তারিত জানবো। এবং তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই নতুন নতুন ইনফরমেশন ভিডিওর জন্য ICT Information ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমাদের মূল আলোচনায় চলে যাই। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি আঠারোতম ফল পুনর্বিবেচনার দাবিতে শিক্ষক মন্ত্রণালয়ের কাছে আবেদন জানিয়েছে ভাইভার মৌখিক থেকে বাদ পড়া প্রার্থীরা, চাকরি প্রত্যাশীরা আর কি। একই সঙ্গে ভাইভা দেওয়ার সবাইকে সনদ দেওয়ার দাবি জানান তারা। আজ বৃহস্পতিবার একত্রিশে জুলাই সচিবালয়ে দেয়া এক চিঠিতে এ আবেদন করেন চাকরি প্রত্যাশীরা। এবং এখানে চাকরি প্রত্যাশী, আমি পুরো ভিডিওটা পড়তে গেলে অনেক বড় হয়ে যাবে, পুরো বিষয়গুলো বলতে পড়তে গেলে আমি সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যেহেতু ভিডিওটা একটু ছোট হয়। এখানে তাদের তারা বলেন আর কি যে চার জুন যে ভাইভার যে ফলাফল প্রকাশ হয়েছিল, এখানে বৈষম্যের আর কি স্বেচ্ছাচারিতার বিষয়টি প্রমাণ উঠে এসেছে এবং সে সে বিষয়ে বিশ হাজার পাঁচশো পঁচাত্তরটি যে প্রার্থী ছিলেন এনাদের সাথে বৈষম্যের একটি আর স্বেচ্ছাচারিতা করা হয়েছে, যে বিষয়ে ওনারা ওইখানে উল্লেখ করেছেন। এবং এই বিষয়ের উপরে তারা যে দাবিটা রেখেছেন সেই দাবি হলো, এবছর ভাইভার জন্য গঠিত বিভিন্ন বোর্ড পাশের হারের তারতম্য খুঁজে বের করে এর সমাধান করা। প্রথম দাবি হচ্ছে যে ভাইভা বোর্ডে যারা ফেল করেছেন এনাদের হচ্ছে তা ফেল করার তারতম্য যে বিষয়গুলো এগুলো একটু আর কি খুঁজে বের করা এবং গত বছরের তুলনায় এবছর পাশের হার কম হওয়ার কারণ বের করা। এখন আমাদের আঠারো ষোলো এবং সতেরোতম যে নিবন্ধন ছিল এখানে যে পাশের হার ছিল তাছাড়া এবার কিন্তু পাশের হার অনেক কম, এর সমাধান করার কথা বলা হয়েছে। এবং সব ভাইভা প্রার্থীকে সনদ দেয়া এবং যে ভাইভায় যারা অংশগ্রহণ করেছিলেন সবাইকে সনদ দেওয়ার জন্য বলা হয়েছে। ফলাফল প্রক্রিয়ার কোনো ধরন অসঙ্গতি হয়েছে কিনা তা খুঁজে বের করা এবং সমাধান করা। এখন যে কোনো কিছু অসঙ্গতি হয়েছে কিনা সেগুলো খুঁজে বের করার কথা বলা হয়েছে এবং ভাইভার ফলাফল যথাযথভাবে পুনরায় পর্যালোচনা করে ন্যায় বিচার নিশ্চিত করা এবং তাদের সাথে যদি কোনো অন্যায় করা হয়ে থাকে সেটার পুনরায় ন্যায় বিচার নিশ্চিত করার কথা বলা হয়েছে। এবং এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটা যদি আমরা দেখি, ফেল করাদের অভিযোগ প্রায় তেইশ হাজার ভাইভা বঞ্চিত প্রার্থী বৈষম্য জুলুমের শিকার। এখন এখানে আর একটু যদি আমরা দেখি, এখানে ষোলোতম সতেরোতম শিক্ষক নিবন্ধনে ভাইভার পাশের হার বিরানব্বই দশমিক পনেরো শতাংশ এবং পঁচানব্বই দশমিক দুই শতাংশ, যেখানে আঠারোতম নিবন্ধনে ভাইভায় পাশের হার কিন্তু বাহাত্তর শতাংশ। যে বিষয়টা এনারা এখানে উল্লেখ করেছেন এবং তারা যে দাবিটা রেখেছেন সেটা হচ্ছে আঠারোতম নিবন্ধনে যারা ভাইভায় উত্তীর্ণ হয়েছিল সকলকে আর কি সনদ প্রদান করার কথা বলা হয়েছে। কিন্তু আর কি NTRCA এই বিষয়ে একটু মানে দেখতে বলা হয়েছে যে এই বিষয়ে যদি কোনো যারা ভাইভা দিয়েছিলেন ও এখানে যারা পাশ করতে পারেন নাই ওনাদের হচ্ছে কেন রেজাল্ট আসলো না, এই বিষয়টা একটু আর কি বিশেষ বিবেচনায় নিতে বলা হয়েছে। এই বিষয়ে ওনারা আর কি মন্ত্রণালয়ে একটি আবেদন জমা দিয়েছেন। তো আজকের ভিডিওটা ছিল এতটুকুই। আর পরবর্তী ভিডিওয় যে এই আবেদনের ফলাফল কি আসলো এই বিষয়ে আমি আপনাদেরকে সবার আগে জানাতে চাই এবং সেজন্য আপনারা অবশ্যই ICT Information চ্যানেলের সাথে থাকবেন এবং আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এইটুকুই রাখছি।